প্রশ্ন নম্বর 2, যে গাভী না বকনা কি দিয়ে খামার শুরু করা ভালো? আবারও বলছি যে প্রশ্ন আছে, গাভী না বকনা কি দিয়ে খামার শুরু করা ভালো?
গাভী দিয়ে আপনি গাভী দিয়ে বা খামার শুরু করবেন। কারণ বকনা যদি কিনেন আপনি বকনার আপনি অর্থাৎ ওই সে পেডিগ্রির কথা বলতে হবে, হিস্ট্রি জানেন না, তার নানি কে ছিল, তার দাদাকে, তার দাদি মানে তার বংশ, অর্থাৎ তার পেডিগ্রি বংশ সেটা আপনি জানেন না। তারপর নতুন খামারি আপনি বুঝবেন কীভাবে যে কোনটা ভালো খামার ছিল আর ভালো গাভী ছিল, তার মা কেমন ছিল, কত দুধ দিত, হিস্ট্রি যেটা বলে। একই সঙ্গে কোনো খামারি কিন্তু কোনো ভালো খামারি কোনো ভালো বকনা বিক্রি করে না। সুতরাং আপনি এটা বাজার থেকে কিনলে এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি আবারও বলবো, আপনি যেটা গাভী কিনেন তার সঙ্গে একটি বকনা পাচ্ছেন, 1.5 বছর পরে আপনি ওই বকনা থেকে ওটাকে প্রেগনেন্ট করাতে পারবেন। 15 থেকে 10 মাস থেকেও হয়, 12 মাস হইতে পারে, 15 মাস হইতে পারে। তাহলে দুইটা গাভী হয়ে গেল। তাহলে আপনি অর্থাৎ গাভী যদি আজকে কিনেন আপনার ইনকামটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। কিন্তু আমি আবারও বলছি, এক্ষেত্রে কিন্তু আপনাকে কৌশলী হইতে হবে, ভালো গাভী কিনতে হবে। এই আমি বলবো কখনোই বকনা দিয়ে না, গাভী দিয়ে করতে হবে।
আসলে আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই কিন্তু বলে যে তিনটে চারটে একটা মানে 3 লাখ টাকা দিয়ে একটা গাভী না কিনে 3 লাখ টাকা দিয়ে আপনি 5 টাকা বকনা কিনে শুরু করেন। এই কারণে মানুষের ভিতরে কিন্তু যেহেতু নানান মতে নানান এসে গিয়ে অনেকেই কিন্তু ওই যে বকনা কেনার পরে হয়তো কেউ সফল হয়, কেউ হয় না। আবার গাভী কিনে যদি যেটা বললেন আপনি, একটা গাভী কিনলো সেটাই খারাপ হয়ে গেল, তাহলে কিন্তু সে ধরা খেয়ে যায়।
না না, সেক্ষেত্রে বকনা কিনে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু গাভীতে হওয়ার সম্ভাবনা কম। কারণ আপনি তার দুধ দেখেই গাভীটা কিনতেছেন।
হ্যাঁ,
দুই বেলা দুধ দেখবেন, আজকে বিকাল এবং আগামীকাল সকাল। আপনাকে এখানে কেউ ঠকাইতে পারবে না। বিকালে দুধ চুরি করলেও সকালে দুধ চুরি করতে পারবে না। অর্থাৎ বিকালে অনেক সময় গাভী দেখানোর জন্য দুধ বিকালে দুধটা রেখে দেয়, মানে আজকে বিকালে দুধটা রেখে দেবে যাতে সে কালকে দেখাতে পারে। এই জন্য আপনি যে আজকে দোয়ান, সে বিকালে 5-7 লিটার হইলো, তাহলে আগামীকাল কোনো অবস্থাতেই সে তার যে দুধ দেওয়ার কথা সে অতটুকু দুধ দিয়ে দিবে, তার বেশি কিন্তু দিবে না। আবার যদি বিকালে সে দুধটা না দোয়ায়, আগামীকাল যেগুলো 10 লিটার দেওয়ার কথা সেগুলো কালকে 13 লিটার 14 লিটার পাবে।
মানে আমরা কিন্তু এখানে একটা মানে ছোট্ট করে যদি ধারণা দেই বা অনুপাত দেই, বিকালে যে যা হবে তার থেকে 3 গুণ ধরতে হবে।
না না না, একটা গাভী যদি বিকালে 12 লিটার হয়, সকালে সকালে কমপক্ষে সরি সকালে 10 লিটার, 10-11 লিটার হয়।
3 বিকালে যদি হয় 5 লিটার, তাহলে সকালে হয় 10 লিটার, তাহলে 15 লিটারের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুপুর মানে সকালে যদি হয় 10 লিটার, ধরে নিতে হবে ওটা 15 লিটার। তাহলে বিকালেরটা হলে 3 গুণ আর সকালেরটার সাথে 1.5 গুণ।
রাইট রাইট। হ্যাঁ, আবার ব্যতিক্রম আছে, সকালে 11 লিটার হলো, আমি এমন দেখেছি সকালে 10 লিটার বা 11 লিটার হচ্ছে, বিকালেও 7 থেকে 8 লিটার হয়ে গেছে।
এমন গাভী ডিপেন্ডস অন, হ্যাঁ হ্যাঁ কাছাকাছি চলে, এরকম এরকম প্রাইস এরকম হয়ে গেছে।
কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, মানে এরকমই একটা হিসাব নিতে হবে যে বিকালেরটা দিলে 3 গুণ, সকালেরটা হলে 1.5 গুণ, তাহলে একটা কাছাকাছি একটা দুধের একটা আইডিয়া পাওয়া যাবে।
হ্যাঁ রাইট, তো সেটাই ভালো হবে। যেদিন গাভী কিনবেন সেদিন থেকে আপনি ইনকামটা হওয়া শুরু হবে এবং তাহলে আপনি তাহলে অনুপ্রাণিত হবেন আরো খামার করার জন্য।
জি
কিন্তু বকনার ক্ষেত্রে সে আপনি বকনার মায়ের হিস্ট্রি জানেন না, অত পেডিগ্রি জানেন না, কোন কোন মেরিটের বকনা কিনেছেন, এটাকে আরও আপনাকে 6 মাস পালতে হবে, কি কি বীজ দিবেন সেই ধারণা আপনার নাই। শুনুন, এটা লং টাইম প্রসেস। আমি বলবো বকনা যদি কিনেন এটা লং টাইম প্রসেস, আর গাভী কিনলেন লং টাইম না, আজকে কিনলেন কালকে থেকে আপনি দুধ বিক্রি করা শুরু করে দিয়েছেন।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা ভালো থাকুন। আমরা আমাদের মেহেদী হাসান স্যারকে নিয়ে আরো কিন্তু কিছু প্রশ্ন নিয়ে আরো একটা ভিডিও তৈরি করব। সে পর্যন্ত যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাইকে আল্লাহ হাফেজ।